আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে এরকম ইন্ডাকশন কুকার সবার বাসা বাড়িতে আছে। এই যে ভীষণ প্রায় সবার বাসায় ইন্ডাকশন কুকার আছে। হ্যাঁ, তো এই ইন্ডাকশন কুকারে বেশিরভাগ দুইটা থেকে তিনটা ফল্ট বেশি থাকে। যেমন একটা হচ্ছে আপনার E one fault, E two fault, এই ফল্টগুলো বেশি আসে। হ্যাঁ, কারণ এগুলো ফল্ট যারা বাসায় ইলেকট্রনিক্স বেসিক কনসেপ্ট ক্লিয়ার আছে তারা কিন্তু এই কাজগুলো নিজে নিজে করে ফেলতে পারবে। হ্যাঁ, যাদের বেসিক ক্লিয়ার আছে ইলেকট্রনিক্সে এবং যারা সাহসী তারা কিন্তু এই কাজগুলো করতে পারবে। তো এখানে আমার এখানে একটা ইন্ডাকশন কুকার আসছে, তো আমি পাওয়ার দিয়ে দেখাই আপনাদের ফলটা। এখানে আমার এই ইন্ডাকশন কুকারে কি ফল্ট আসে আপনারা দেখেন। হ্যাঁ, পাওয়ার দিলাম, দেখতে পাচ্ছেন, এই দেখেন ইটু আসছে। হ্যাঁ, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ইটু আসছে। হ্যাঁ, ইটু আসার আপনি দুই দুই থেকে তিনটা কারণ আসতে পারে। একটা হচ্ছে আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে থার্মিস্টরটা, এটা একটা সেন্সর। হ্যাঁ, আপনি এখানে যখন আপনার হিটিং এলিমেন্টগুলো আছে, যে হিটিং এলিমেন্ট, এখানে যখন তাপ উৎপন্ন হয় সে তাপটা পরিমাপ করে, হ্যাঁ তাপমাত্রাটা পরিমাপ পরিমাপ করে আর কি এই সেন্সরটা। এই সেন্সরের সমস্যা হলে এই সেন্সরটার সমস্যা হলে আপনার এটা আসতে পারে। আবার এখানে ওই আপনি দেখতে পাচ্ছেন ওই যে আটশো বিশ কে রেজিস্টার আছে, আটশো বিশ কে এর সাথে সিরিজ আরেকটা রেজিস্টার আছে। এগুলো সমস্যার কারণে হতে পারে, সলভ করতে পারবেন, ই ওয়ান সলভ করতে পারবেন। তো যারা ইলেকট্রনিক্সে একটু বেসিক ক্লিয়ার আছে তো তারা কিন্তু এই সমস্যাগুলো সলভ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার বাহিরে কারো দেখাতে হবে না বা কোনো দোকানে নিতে হবে না। আপনারা এই ইন্ডাকশন কুকারগুলো আছে যে ইলেকট্রিক চুলা যেটা বলেন আপনারা, এটা হচ্ছে ইনফ্রারেড, আপনার হচ্ছে সবগুলা সব পাতিলই ধরে। তো এগুলো কিন্তু আপনার সব সলভ করতে পারবেন। তো আমি এটা সলভ করব, এটা আমি দেখব কি হয়েছে। তো দেখার পরে আপনাদেরকে একটা ভিডিও দিব। তো যারা যারা আগ্রহী তাদের কিন্তু অনেক উপকারে আসবে ভিডিওটা। হ্যাঁ।